আপনারা অনেকেই কিন্তু দিনদিন ফকির হয়ে যাচ্ছেন, অভাব অনটন আপনার পরিবার সংসার থেকে কোনো অবস্থাতেই সরাতে পারছেন না। দিন দিন আপনি ঋণগ্রস্ততার মধ্যেই পড়ে রয়েছেন। দুঃখ, কষ্ট, পেরেশানি এবং হতাশা, যত ধরনের অশান্তি রয়েছে সমস্ত অশান্তি আপনার পরিবারের মধ্যেই বিরাজ করছে। আপনি কামাই রোজগার করছেন, কিন্তু আপনি কামাই রোজগারের টাকার মধ্যে কোনো বরকত পাচ্ছেন না। যত ধরনের অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি রয়েছে সব কিছু আপনি দূরীভূত করতে পারবেন। নবীজির শিখানো ছোট্ট একটি মুসলিম শরীফের 2692 নম্বর হাদিসে একটি দোয়া উল্লেখ করা হয়েছে। যদি আপনি ইখলাসের সাথে চোখ বন্ধ করে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা করতে পারেন এবং মাগরিবের নামাজের পরে যদি আপনি আমলটা করতে পারেন খুব মনোযোগ দিয়া, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, যত ধরনের অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি আপনাদের রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবে। কোনো অবস্থাতেই পরিবার সংসারে আপনার অশান্তি আসতে পারবে না। আল্লাহ তাআলা স্বয়ং আপনার জিম্মাদারি নিয়ে নিবে ইনশাআল্লাহ। এই জন্য অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে। অবশ্যই আপনাকে আমলটা করতে হবে এবং আমলটা শিখতে হবে। তাহলে আসুন আমি আগে হাদিসটা বলে নিচ্ছি, এরপরে আমলটা শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভিন্ন নিয়মে আমলটা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের 2692 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে ছোট্ট একটি দোয়া, এটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অথবা মাগরিবের পরে যদি আমল করতে পারে গো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার চেয়ে এরকম উত্তম জিনিস আর নিয়ে কেউ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে পারবে না। এইটা একটা এমন কালিমা, যে কালিমা পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দেয়, সাথে সাথে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করতে থাকে। অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে সবকিছু আল্লাহ তাআলা সাথে সাথে দূরীভূত করতে থাকেন। এমন পাওয়ারফুল এই কালিমার। আল্লাহু আকবার। নবীজি বলেছেন যে এর চেয়ে উত্তম কোনো জিনিস কিয়ামতের ময়দানে আর আল্লাহ তাআলার নিকট নিয়ে আসতে পারবে না যে এই কালিমার আমল করবে।
সকাল সন্ধ্যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শিখুন। সর্বপ্রথম আপনি যখন ফজরের আজান হয়ে যাবে, সুবহে সাদেক যখন হয়ে যায়, তখন সাথে সাথে আপনাকে ঘুম থেকে হট করে উঠতে হবে। হট করে উঠে তারপরে আপনি কি করবেন, সোজা আপনি ওযু কানায় চলে যাবেন। এরপরে আপনি ভালো করে ওযু করবেন। একবার বিসমিল্লাহ বলবেন ওযুর শুরুতে, বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলে আপনি ভালো করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খুব সুন্দর করে ইখলাসের সাথে ধৌত করবেন। দেখেন ওযু যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনার নামাজও হবে না, আমলটাও কিন্তু আল্লাহ তাআলার নিকট বেশি গ্রহণীয় হবে না। এই জন্যে ভালো করে উত্তম রূপে আপনাকে ওযু করতে হবে। ওযুর শেষে একবার আপনি আকাশের দিকে তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এটা পাঠ করে নেবেন। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে আপনি বসে সর্বপ্রথম ফজরের পরে যদি আমলটা করতে চান তাহলে 2 রাকাত সুন্নত পড়ে তারপরে ফরজ নামাজের আগে আপনি আমলটা করবেন। আর মাগরিবের নামাজের পরে যদি আপনি করতে চান তাহলে সর্বপ্রথম মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করার পরে এরপরে 2 রাকাত আপনি কি করবেন, সুন্নতে মুআক্কাদা পড়বেন। এরপরে সালাতুল হাজত 2 রাকাত নামাজ আগে আপনাকে পড়তে হবে। আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে এইভাবে নিয়ত করে, আল্লাহ আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের অভাব অনটন রয়েছে সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করে কামাই রোজগারি বরকত আনার জন্যে আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এরকম নিয়ত বেঁধে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। অন্য অন্য নামাজের মতো প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, একটি সূরা মেলাবেন, রুকু সেজদা করবেন। আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মেলাবেন, রুকু সেজদা করবেন। এরপরে আপনি তাশাহুদ দুরূদ শরীফ পড়ে বসে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে দিবেন। এই তো আপনার 2 রাকাত সালাতুল হাজত নামাজ হয়ে গেল। প্র্যাকটিক্যালি দেখাতে হয় না, আপনারা অনেকেই কিন্তু এই সালাতুল হাজত নামাজ পারেন ইনশাআল্লাহ। অতীতে অনেক ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছি। এই জন্য আসুন মূল যে আমলটা আমরা শিখে নেই, সময় নষ্ট না করে খুব মনোযোগ দিয়ে শিখুন। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র 3 বার পাঠ করবেন। কয়বার? 3 বার আপনাকে পাঠ করতে হবে। এরপরে সেই কালিমাটা 100 বার পাঠ করতে হবে, যে কালিমার ব্যাপারে নবীজি ওয়াদা করে বলে গিয়েছেন যে এই কালিমা পাঠ করলে এর চেয়ে দামি জিনিস আল্লাহ তাআলার নিকট কোনো ব্যক্তি আর নিয়ে আসতে পারবে না। হ্যাঁ, যদি এই ব্যক্তির চাইতে অন্য কোনো ব্যক্তি বেশি বেশি করে পড়ে তাহলে সেই ব্যক্তি শ্রেষ্ঠ হবে। আল্লাহু আকবার। কিন্তু এই কালিমাটা অনেক শ্রেষ্ঠ। তাহলে আসুন আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা ঠিক করে সর্বপ্রথম দুরূদ শরীফটা শিখে নিন। দুরূদ শরীফটা পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। তিনবার এই দুরূদ শরীফ পাঠ করার পরে 100 বার আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো মুসলিম শরীফের 2692 নম্বর হাদিসে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে সেই দোয়াটা আপনি 100 বার পাঠ করবেন। ফজরের 2 রাকাত সুন্নতের পরে যদি আমলটা করতে চান 100 বার আপনি পাঠ করবেন, বেশি সময় লাগবে না, 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে। এরপরে আপনি মাগরিবের পরে যদি আপনি আমল করেন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আসুন দোয়াটা আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। 100 বার পাঠ করবেন এরকমভাবে। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। যদি আপনি ফজরের 2 রাকাত সুন্নত পরে আমলটা করেন তাহলে ফরজ নামাজের আগেই মোনাজাত করবেন, আর মাগরিবের নামাজ আদায় করার পরে যদি আপনি আমলটা করেন তাহলেও কিন্তু আপনি মোনাজাত করবেন। মোনাজাতটা এরকমভাবে করবেন, মোনাজাতের মধ্যে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, অনেক গুনাহ করে ফেলেছি, সমস্ত গুনাহ মাথায় নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। মেহেরবানি করে আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, চতুর্দিক থেকে শুধু হয়রানি আর হতাশা, ঋণগ্রস্ততা, দুশ্চিন্তা, পেরেশানিতে পড়ে আছি গো আল্লাহ। অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা রয়েছে সব কিছু দূরীভূত করে পরিবারের শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত হচ্ছে না, ইনকামের মধ্যে বরকত নেই, চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করছি বরকত পাচ্ছি না, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও। এরকম ভাবে একটা একটা করে আপনার যত সমস্যা রয়েছে, যত মনের আশা রয়েছে আপনি ব্যক্ত করবেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত না থাকলে বলবেন আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, তুমি সন্তানদেরকে অবশ্যই বাধ্য করে দাও। এরকম একটা একটা করে বলবেন আপনার যে সমস্যা রয়েছে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরকমভাবে আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অথবা মাগরিবের নামাজ আদায় করার পরে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আমলটা কিন্তু করতে পারেন ইনশাআল্লাহ। যদি করেন কিছুদিন অবশ্যই দেখবেন রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিচ্ছে। তবে শর্ত হলো ইখলাসের সাথে আমল করতে হবে, একানিষ্ঠতার সাথে আমল করতে হবে। সাবধান, ইখলাস ছাড়া আপনি কখনো কিন্তু এই আমলটা করতে যাবেন না, কাজ হবে না। ইখলাস ছাড়া কোনো আমল করলে আল্লাহ তাআলা কবুল করেন না। সারা জীবন আমল করে যাবেন, একটা আমল আপনার কবুল হবে না। অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু দূরীভূত করে তাদের মনের আশা পূরণ করে দাও এবং মক্কা মদিনায় হজ করার তাদেরকে তৌফিক দান করো। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।